জেলিয়ালা গোলবি আছে, এই দেখেন, এগুলো হলো দেড়শো টাকা করে পেয়ার।
জেলিয়ালা দেড়শো টাকা করে পেয়ার পড়বে।
পেয়ার। হ্যাঁ,
আমরা আজকে শুক্রবার দিন সকালবেলায় চলে আসলাম। এই হাটটা সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আর কি হয়ে থাকে। হাটে কিন্তু সব ধরনের সবকিছু আপনারা পেয়ে যাবেন, হাঁস, মুরগি, কবুতর, কুকুর বিড়ালও মাঝে মাঝে ওঠে এবং বিভিন্ন ধরনের বাহারি পাখি সবকিছু পেয়ে যাবেন। তো আপনারা চাইলে হাটে এসে এবং বাসায় বসে কবুতর পাখি সবকিছুই কিনতে পারেন। তো আজকে আমরা ভিডিওটা শুরু করব। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। PKS চ্যানেল সাথেই থাকুন। সো আজকের ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি।
ভাই আজকে আমাদের কি কি মাছ দেখাবেন?
আজকে তো মাছের আইটেম আছে অনেক।
অনেক আছে না ভাই? তাহলে এক এক করে শুরু করি।
হ্যাঁ অনেক আছে। হ্যাঁ
এখানে এইগুলো কি মাছ?
প্লাটি আছে ভাই।
প্লাটি না?
হ্যাঁ, এগুলো যে বাচ্চারা বাচ্চারা আসে কম টাকায় নিয়ে আসে, ওদের জন্য আনা হয় চল্লিশ টাকা করে পেয়ার।
চল্লিশ টাকা করে পেয়ার, বাচ্চাদের জন্য আর কি আনা।
হ্যাঁ, বাচ্চাদের জন্য আনা হয়, কারণ ওরা বাচ্চারা কম টাকা নিয়ে এসে মন খারাপ হয়ে যায়, সেদের মাছ না কিনতে পারে।
এগুলো তো আপনারা খুচরা পাইকারি সবভাবেই বিক্রি করেন।
আমরা সবভাবেই বিক্রি, আমাদের এখানে সবভাবেই বিক্রি হয়, খুচরা পাইকারি সব। এই এইখানে টাইগার সার আছে, চায়না সার আছে।
এরপরে এখানে কি
টাইগার সার হলো পঞ্চাশ টাকা পেয়ার, আর চায়না সার হলো আশি টাকা পেয়ার। আর এইখানে মার্বেল মলি আছে, হোয়াইট মলি আছে। মার্বেল এই দেখেন বাচ্চা দিয়ে দিয়েছে মার্বেল মলি, এই দেখেন মার্বেল মলি, এগুলো হলো আশি টাকা করে পেয়ার।
মার্বেল
এই যে নগদ বাচ্চা দিচ্ছে দেখছেন। আর এই হোয়াইট মলি যেটা, ওইটা হলো সত্তর টাকা পেয়ার।
সত্তর টাকা করে পেয়ার,
হ্যাঁ, এখানে বাটারফ্লাই কলকাপ আছে, বাটারফ্লাই কলকাপ হলো আশি টাকা করে পেয়ার।
আশি টাকা পেয়ার না ভাই?
হ্যাঁ, এই বড় সাইজে দেওয়া যাবে, সমস্যা নাই।
বড় সাইজও আছে, ওইগুলো কত করে পড়বে?
বড় সাইজ ওইগুলো বিভিন্ন সাইজ সাইজ অনুযায়ী দাম।
সাইজ অনুযায়ী।
এখানে গোলফিশ আছে, জেলিয়ালা জেলিয়ালা গোলফিশ আছে, এই দেখেন, এগুলো হলো দেড়শো টাকা করে পেয়ার।
জেলিয়ালা গুলো দেড়শো টাকা করে পেয়ার পড়বে,
পেয়ার। হ্যাঁ, এই মাছ, এই ইউনিক মাছ কার ঘরে নাই, এরকম মাছ, এরকম কালারফুল মাছ কার ঘরে নাই।
এরকম কালারফুল
এখানে গোল, হ্যাঁ, এগুলো হলো দেড়শো টাকা করে পেয়ার।
দেড়শো টাকা করে,
হ্যাঁ, দেড়শো টাকা করে পেয়ার। এই মাছ ভাই এরকম কালারফুল মাছ কেউ দিতে পারবে না।
এরকম কালারফুল
হ্যাঁ, পাইকারিও দেওয়া যাবে, সমস্যা নাই, যারা নিবে দূরে।
পাইকারিও দেওয়া যাবে।
হ্যাঁ, আর এখানে টেকরা আছে, টেকরা হলো একশো টাকা করে পেয়ার।
টেকরা একশো টাকা করে পেয়ার পড়বে।
হ্যাঁ, বিভিন্ন কালার দেওয়া যাবে, এই কালারটা বেশি আছে, মাল আসে না, মাল আসছে লাল, লাল খয়েরি।
এটা কি কালার বলে ভাই?
এখানেও গোলবি আছে, এগুলো একশো বিশ টাকা করে পেয়ার।
এগুলো একশো বিশ টাকা করে পেয়ার।
হ্যাঁ, মাথায় জেলি আছে।
এগুলো তো কালার খুব সুন্দর। আর
হ্যাঁ, কালারফুল সব কটা। আমরা ভাই কালারফুল ছাড়া মাছ আনি না। এইখানে দেখেন কালারফুল গোলবি আছে, এখানে জেলি আলা, মাথায় জেলি আছে, এগুলো একশো বিশ টাকা করে পেয়ার।
রেড ক্যাপ
হ্যাঁ
একশো বিশ টাকা করে পেয়ার পড়বে।
হ্যাঁ, এই যে মাথায় জেলি আছে,
এখানে তো অনেকগুলো পুরো সাদাও আছে,
সাদা দিয়ে কালার অভাব নাই। এই যে এই দেখেন মাথায় ডাইরেক্ট হয়ে গেল কেমন চোখ, ডাইরেক্ট চোখ পরিয়ালা ই আছে, গোলবি আছে, ওইটাও দেওয়া যাবে।
ওটাও দেওয়া যাবে না? কত করে পড়বে ভাই?
হ্যাঁ,
কত করে পড়বে?
এটা বেশ একশো বিশ টাকা করে পেয়ার পড়বে।
টাকা করে পড়বে।
এটা পড়বে হলো সত্তর টাকা করে পেয়ার অ্যাঞ্জেল।
সত্তর টাকা করে পেয়ার না অ্যাঞ্জেল?
হুম হুম
কেমন বয়স এগুলা?
এগুলো বয়সের কথা বলতে পারবো না, কিন্তু বড় সাইজ।
বড় সাইজের মধ্যে আছে,
হুম লং টেল আছে।
লং
হ্যাঁ, আজকের দিনের মতো সত্তর টাকা পিস, আজকের দিনের মতো।
আজকের দিনের মতো সত্তর টাকা পিস, এমনি দাম আরো বেড়ে যাবে তাই?
হ্যাঁ, দাম আরো বেড়ে যাবে।
এগুলো আপনার সব ফাইটার না ভাই?
হ্যাঁ, ফাইটার, লং টেলে ফাইটার। আর এইখানে দুশো গ্রামের খাবার একশো একশো বিশ টাকা, এটা দুশো গ্রামের খাবার।
একশো বিশ টাকা কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি। আর এটা হলো তিরিশ টাকা, এটা এটা হলো ষাট টাকা। আরে এটা হলো দেড়শো টাকা বেশি।
অপটিমামের এটা কত ভাই? দেড়শো টাকা। ওটার দাম একটু বেশি, বাইরের খাবার তাই।
আর এইখানে এইখানে ভ্যারাইটিস খেলনা আছে, মানে অ্যাকুরিয়ামের যা লাগবে সবকিছুই আছে, বিভিন্ন দামের মোটর ফিল্টার যাই বলেন, গাছ টাছ দিয়ে, তারপর জার আছে, মানে বিভিন্ন আইটেম আছে। তো বলা তো এত আইটেম তো বলা যায় না।
বিভিন্ন আইটেমের বিভিন্ন দাম, এইসব কন্ট্যাক্ট করে আর কি যা নিলে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে তারপর যারা অ্যাকুরিয়াম নেবে তাদের সাথে কন্ট্যাক্ট দেখা গেল, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে তারা, তাদের সাথে দেখা গেল বিভিন্ন আইটেমের দাম আছে তো, দেখা গেল যারা নেবে যেটা পছন্দ হবে সেটা দিব, বুঝছেন?
জি,
যাক, আহ আমাদের অ্যাকুরিয়াম আছে সামনে একটা বড় অ্যাকুরিয়াম। এই এই এটা এটা হলো আপনার হলো দেড় ফিট বাই নয় ইঞ্চি।
দেড় ফিট বাই নয় ইঞ্চি।
এটা পড়বে হলো যে অবস্থা সেটাও আছে আঠারোশো টাকা পড়বে।
এটাতে কি কি আছে ভাই?
সেটা দেখেন, এই যে দেখান, এই যে পাথর আছে, গাছ আছে, তারপরে এই যে ঢাকনা আছে,
পাথর, গাছ, ঢাকনা, স্ট্যান্ড।
হ্যাঁ স্ট্যান্ড, এই এই সহ পড়বে হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা ফিক্স।
আটশো টাকা পড়বে। যদি কেউ দূরে নিতে চায় পাঠাই দিতে পারবে,
দিয়ে নিতে গেলে খরচ বেশি পড়বে, গাড়ি ভাড়া, কেয়ারিং খরচ এগুলো দিতে হবে। সমস্যা নাই, যে যেখানে হোক, বাংলাদেশের যেখানে হোক সেখানেই দেওয়া যাবে, সমস্যা নাই। পাইকারি হোক আর খুচরা হোক, সবাইকে দেওয়া যাবে, সবভাবেই দেওয়া যাবে।
খুচরা সবভাবেই দেওয়া যাবে। আপনার মোবাইল নাম্বারটা তাহলে।
আমার মোবাইল নাম্বারটা zero one nine two nine double eight five zero eight two. যারা যারা এই নয়াবাটি আসবেন সবাইকে ধন্যবাদ। আর আমাদের হাটটা অনেক ভালো করে হয়, আপনি যদি হাটটা একটু দেখান যে অনেক লোক হয় হাটে, এখন হয়তো সাড়ে নটা দশটা বাজে, তা প্রচুর লোক হয় নয়াবাটি হাটে। তো আপনারা যারা যারা নয়াবাটিতে আসবেন সমস্যা নাই, আইসে দেখে নিয়ে যাবেন। আর মূলত আহ খুচরা পাইকারি যাদেরই লাগে, বরিশাল হোক, আমার বরিশালে কাস্টমার গুলো বেশি, তো যাদের লাগবে তারা আমাদের এখানে আসবেন। আর যাদের দেখা গেলো আসার মানে দূরে, তারা আমাদেরকে অর্ডার দিবেন, আমরা এখান থেকে মাল পরিবহনে পাঠাই দিব। আর এই গরমের সময় সবাই একটু ভালোভাবে থাকবেন। দেখা যাচ্ছে প্রচন্ড গরম পড়ছে, আর অনেক গরমের তাপের জন্য অনেকে ক্লান্ত হয়ে যাচ্ছে। সবাই ঘরে থাকার চেষ্টা করবেন। আর যারা কাজ করে তারা তো আর ঘরে থাকতে পারে না, যাই হোক, তারা স্যালাইন খাবেন, গ্লুকোজ খাবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ ভাই।
ভাই এইগুলা কি মাছ?
ভাই ব্ল্যাক মলি আছে আর হোয়াইট মলি আছে,
ব্ল্যাক মলি আর হোয়াইট মলি, এগুলো কত করে ভাই?
এগুলো একশো টাকা করে ভাই।
এগুলো কি সব মানে রানিং?
জি হ্যাঁ, ব্রুড সাইজ ভাই, এগুলো তো ফুল সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো রেডিয়াম রেডিয়াম,
জি হ্যাঁ রেডিয়াম, একদম রেডিয়াম, মন্টেল না কিন্তু রেডিয়াম।
রেডিয়াম।
জি
কোনটা কত করে চাচ্ছেন ভাই?
এগুলো একশো টাকা জোড়া, একশো টাকা জানেন।
যা নিবে এখান থেকে একশো টাকা করে। ভাই এখানে তো বিভিন্ন রকমের ফাইটার দেখতেছি, সুন্দর সুন্দর।
জি একটু পরে ভাই আসছি, তোমার টাকা দেওয়ার কথা না আজকে
ডাম্বুলার আনেন নাই? আসছে মাছকে আসবে আজকে ডাম্বুলার।
ভাই। এখানে ব্ল্যাক মাছ তো এক জোড়া আছে, লাগলে নিয়ে যাও, কম রাখবো না।
ভাই ফাইটার গুলো কেমন কি যাচ্ছে?
এগুলো সব আপন শিপমেন্টের মাছ, বুঝছেন ভাই?
ট্রিটমেন্টের
জি এগুলো আড়াইশো টাকা পিস আছে ভাই।
আড়াইশো টাকা করে পিস,
জি জি অ্যাভেলেবেল আছে, চাইলে অনলাইনেও দেওয়া যাবে, সমস্যা নাই।
অনেক আছে,
জি অ্যাভেলেবেল আছে।
সব মেল ফিমেল যে যা চাবে দেওয়া যাবে।
জি জি অবশ্যই দেওয়া যাবে
ভাই এইগুলো কত করে?
ভাই। এই এটা আছে কই কার্পের বাচ্চা আছে ভাই।
কই কার্পের বাচ্চা না?
জি জি এগুলো চল্লিশ টাকা জোড়া ভাই।
কত করে এগুলা? চল্লিশ টাকা করে জোড়া রাখতে পারবে।
জি চল্লিশ টাকা জোড়া রাখতে পারবো।
আর এই যে এখানে
এখানে এক পেয়ার ব্ল্যাক মস্কো আছে আর শামুক আছে ভাই।
ব্ল্যাক মস্কো কত ভাই জোড়া?
এটা আড়াইশো টাকা পেয়ার আছে ভাই।
আড়াইশো টাকা পেয়ার। এটা কি ব্রুডিং এর?
হ্যাঁ ব্রুডিং এর
ব্রুডিং এর পেয়ার এক পেয়ার
আড়াইশো টাকা চাচ্ছি ভাই, চাওয়া দাম।
চাওয়া দাম। এটা তো আরো বড় হবে না?
জি জি আরো দাম বড় হবে।
আর এই শামুকগুলো ভাই
শামুকগুলো দশ টাকা করে পিস চাচ্ছি ভাই, piece.
দশ টাকা করে আপনার নাম্বারটা একটু বলুন,
Zero one nine five one one zero three two nine eight.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ইনশাআল্লাহ।
ভাই এটা কি মাছ?
এখানে রয়েছে হলো কৈকার আছে আর কমেট আছে।
কত করে এগুলো ভাই?
এগুলো হলো একশো টাকা জোড়া ভাই।
একশো টাকা করে জোড়া বিক্রি করছে।
জি ভাই
আর এই পাশের এই যে এইগুলো
এগুলো হলো মার্বেল মলি আছে ভাই।
মার্বেল মলি কত করে ভাই?
জি এই মার্বেল মলি আশি টাকা ভাই জোড়া, ষাট টাকা দেওয়া যাবে।
আশি টাকা জোড়া, ষাট টাকা দেওয়া যাবে না?
জি এই এখানে এক জোড়া আছে adult red tail platinum adult. হ্যাঁ অ্যাডাল্ট পেয়ার, নিউ অ্যাডাল্ট ভাই, একশো টাকা জোড়া ভাই।
ভাই এটা কি মাছ?
রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার অ্যাডাল্ট পেয়ার,
কত এটা?
এটা একশো বিশ টাকা জোড়া ভাই।
একশো বিশ টাকা জোড়া।
জি
ভাই এই যে এইটা
এখানেও কৈকার আছে কিছু ভাই।
কইকার মাছ না?
জি কৈকার আছে, এগুলো একশো টাকা জোড়া ভাই।
কত করে এগুলো?
এই বিভিন্ন মানে সাইজের সাইজের আছে ভাই, আশি টাকা আছে, একশো টাকা আছে।
একশো টাকা করে।